আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে জানব ইসলামের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস প্রথম অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাক ইসলামী যুগে নারীদের অবস্থা কেমন ছিল বা প্রাক ইসলামী যুগে নারীদের অবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রাক ইসলামী যুগ অর্থাৎ জাহেলিয়া যুগ। জাহেলিয়া যুগে নারীদের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়
ও অবমাননাকর।
এই সময়ে আরব সমাজ সহ বিভিন্ন অঞ্চলে নারীরা নানা রকম সামাজিক, পারিবারিক ও ধর্মীয় অবহেলার শিকার ছিল। সংক্ষেপে তাদের অবস্থার কিছু দিক নিচে তুলে ধরা হলো। এক, নারীকে তুচ্ছ ও অবমূল্যায়ন করা হতো। নারীদেরকে মানুষ হিসেবে সম্মান দেওয়া হতো না, তাদেরকে ভোগ্যপণ্য হিসেবে দেখা হতো। দুই, নারী শিশু হত্যা। কন্যা সন্তান জন্ম নিলে তা লজ্জাজনক বলে বিবেচিত হতো।
অনেক পরিবার কন্যা শিশুকে মাটি পুঁতে ফেলত। তিন, সম্পত্তির অধিকার ছিল না।
নারীরা কোনো সম্পত্তির মালিক হতে পারত না, উত্তরাধিকার থেকেও বঞ্চিত ছিল। চার, বহুবিবাহ ও নারীর প্রতি অন্যায়। পুরুষেরা ইচ্ছামতো বিবাহ করত এবং নারীদেরকে তালাক দিয়ে পরিত্যাগ করত। নারীদের কোনো মতামতের মূল্য ছিল না। পাঁচ, দাসী প্রথা ও যৌন শোষণ। নারীদের দাসী বানানো হতো এবং তাদের যৌন দাসত্বের ব্যবহার করা হতো। ছয়, শিক্ষা থেকে বঞ্চিত। নারীরা শিক্ষার সুযোগ পেত না, তাদের জ্ঞান চর্চার কোনো অধিকার স্বীকৃত ছিল না। সার্বিকভাবে বলতে গেলে প্রাক ইসলামী যুগে নারীদের কোনো সম্মান, অধিকার বা মর্যাদা ছিল না।